বাংলার বুকে এমন কিছু হাট আছে যেগুলো শুধু বেচাকেনার জায়গা নয়, হয়ে উঠেছে এক একটা ঐতিহাসের প্রতিচ্ছবি। রাজশাহী তানোর উপজেলার সেই বিখ্যাত কালীগঞ্জ হাটে, যে হাটের বয়স প্রায় 100 বছর বা তার অধিক। শুক্রবার আর মঙ্গলবার এই দুদিন সকাল 6টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত চলে হাট। কিন্তু এই হাটের সবচেয়ে বেশি আকর্ষণীয় দিকটি হলো এখানে মাদুর পেতে গরুর মাংস আর গরম ভাত খাওয়ার ঐতিহ্য। দুপুরের মধ্যে শেষ হয়ে যায় এই স্বাদ ভরপুর খাবার। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এক প্লেট গরম ভাত আর সুস্বাদু গরুর মাংস খেতে। কড়া রোদে গরমে অতিষ্ঠ হয়ে কেউ থামে না, কারণ এ খাবারের স্বাদই আলাদা।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তানোর উপজেলার কালীগঞ্জ হাটে। এখানে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হাট বসে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। কিন্তু সকালবেলাতে হাটটা জমজমাট থাকে, মানুষজন থাকে এবং হাটে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। এবং এখানে একটা খাবারের জায়গা আছে যেখানে গরুর মাংস এবং ভাত পাওয়া যায়, বেশ নাম করা। এই হাট কিন্তু অনেক পুরাতন, কেউ বলতে পারে না সঠিকভাবে, তবে ধারণা করা হয় যে প্রায় 100-150 বছরের আগে হয়তো এই হাট চালু হয়েছিল। এখানে গরু মাংসের সাথে বা বিভিন্ন জায়গাতে আমরা শহরে দেখেছি বা বিভিন্ন জায়গাতে এখন ফ্যান লাগানো, এসি লাগানো, বসার সুশৃঙ্খল ব্যবস্থা, তারপরেও খাবার কিন্তু মানুষ ওখানে খায়। কিন্তু এখানে যে গরমে দেখেন আমিও ঘেমে তপ্ত হয়ে গেছি, কিন্তু এই গরমের মধ্যে মানুষ তৃপ্তি সহকারে খাচ্ছে এবং এই খাবারের স্বাদ এক অন্যরকম। এখানে মাটিতে বসে মাদুর করে, মাটিতে সোপ করে আর কি, যত মাছ সোপ করে বা মাটি মাদুর করে বসে মানুষজন খাবার খাচ্ছে। এখানে দেখেন, এখানে আছে, এখানে বেশ কিছু দোকান আছে আরো। এখান এই এটা ভাই আপনার নাম কি? মুক্তার আলী ভাই, মুক্তার আলী ভাইয়ের দোকান এবং আরো পিছনে দোকান আছে। সব জায়গাতেই লোকের সমাগম থাকে সব সময়তেই। দেখেন পিছনে দেখেন দোকান দেখা যাচ্ছে এবং আরো ওদিকে দোকানে দেখা যাচ্ছে। সব জায়গাতেই মানুষ ভিড় করে। এখন তো একটু শেষের দিকে, অর্থাৎ এখন 12টা 12:30 বা 1টা বেজে গেছে, যে কারণ থেকে এখন একটু কম লোকজন। কিন্তু হাট যখন শুরু হয় অর্থাৎ 9টা 10টা বা আরো আগে, তখন মানুষের সমাগম আরো বেশি থাকে, তখন খাবারের চাহিদাও আরো বেশি থাকে। তখন এখানে ক্যামেরা নিয়ে দাঁড়ানো খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আমি বেশ কিছুক্ষণ ধরে দাঁড়ায় থেকে দেখছি যে কখন করবো করবো। আসলে খাবারের স্বাদ যদি ভালো না হয় বা খাবারের স্বাদ যদি টেস্ট না হয় তাহলে কেউ আসবে না। এখানে দূর দূরান্ত থেকে খাবার খেতে যাবে, রাজশাহী শহর থেকে, অর্থাৎ রাজশাহী শহর এখান থেকে প্রায় 30 35 40 কিলোমিটার, তারপরে মানুষ ওখান থেকে খাবার দিয়ে এই খাবারটা খাওয়ার জন্য স্পেশাল ভাবে মানুষ আসে। চলুন হাট ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো এখানে খাবার কী ধরনের দাম কেমন, সব মানুষের রিভিউ নেবো যে মানুষ কীভাবে খাবার পছন্দ করছে কিনা। চলুন দেখবো। ভাই, প্রতিদিন কিরকম কতটুকু গরু মাংস বিক্রি করেন?
30 কেজি 25 কেজি।
একটু জোরে বলেন।
30 KG, 25 KG, 35 KG, almost তাহলে এক মণ মতন।
মোট এক মণ হবে।
আপনি একটু প্লেটটা দেখাবেন, কতটুকু দিচ্ছেন একটা প্লেটে?
হ্যাঁ, দেখাবো দেখাবো।
এই এক প্লেট, এটা দাম কত?
এটার দাম হলো 150 টাকা।
150 টাকা। 150 টাকার বিনিময়ে এই খাবার পাচ্ছেন এবং আরো ভাত নিতে চাইলে সেক্ষেত্রে কত টাকা দিতে হবে? 20 টাকা প্লেট। খাবার খাচ্ছেন, কেমন লাগছে ভাই?
বাজারের মাঝখানে বসেই রান্না হয় মাংস, পাশে দাঁড়িয়ে অপেক্ষা করেন খদ্দেররা। কেউ খাচ্ছেন, আবার কেউ শুধু গন্ধে গন্ধে আনমনা। একপাশে মাদুর বিছিয়ে চলছে এক অনন্য বাংলার খাবার সংস্কৃতি। কালীগঞ্জ হাট শুধু বেচাকেনার জায়গা নয়, এটা এক সামাজিক মিলন মেলা, যেখানে খাবার আর ঐতিহ্য জড়িয়ে আছে হৃদয়ের সাথে।
ভাই, কোথা থেকে এসেছেন আপনারা?
ভাই, আমরা এসেছি হচ্ছে একটা কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, সেটা রাজশাহী থেকে, শহর থেকে?
হ্যাঁ, রাজশাহী থেকে। হ্যাঁ, রাজশাহী থেকে।
এখানে কি রেগুলার আসা হয়?
রেগুলার বলতে আমরা রেগুলার আসার সুযোগ পাই না, তবে মোটামুটি এই বাজারে আসি, মাঝে মাঝে আসি আর কি।
হ্যাঁ, এখানে খাবার খান যখনই আসেন?
হ্যাঁ, যখনই আসি এখানে খাবার খাই এবং এই পরিবেশে খাবারটা খেতে খুব ভালো লাগে। খাবারের পরিবেশনটাও ভালো লাগে এবং খাবারটা খুব সুস্বাদু, যার কারণে আমরা আসি কন্টিনিউ খেতে।
এ ছিল বাংলার এক হারানো ঐতিহ্যের জীবন প্রমাণ, কালীগঞ্জ হাটের ভাত ও মাংসের গল্প। ভবিষ্যৎ প্রজন্ম যদি এই ঐতিহ্য ধরে রাখতে পারে, তবে আমাদের ইতিহাসও বেঁচে থাকবে মাটির গন্ধে। কালীগঞ্জ এই মাদুর পেতে গরু মাংস এবং ভাত খাওয়ার জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।